আমার মন যদি বুঝিত এই লোভের দেশ ছাড়িত লয়ে যেত আমায় বিরজা পারে। কারে দিব দোষ নাহি পরের দোষ, আপন এই মনের দোষেই আমি পড়লাম ফেরে। আসলে যার যার পাপের জন্য সেই দায়, একজনের পাপের ভাগ কিন্তু আর একজন নেয় না। এই যে পুরুষ মানুষ এত কষ্ট করে কর্ম করে তার স্ত্রী সন্তানকে ভাত দেয়, তো যদি ওই স্ত্রী সন্তানকে বলেন যে আমার পাপের ভাগটা তোরা নিবি কিনা, বিশ্বাস না হয় আজকে যা জিগেন কেউ পাপের ভাগটা নেবে না। কারণ যার যার কর্মের ফল তাকেই ভোগ করতে হবে, যার যার পাপের প্রায়শ্চিত্ত তাকেই দিতে হবে। আজকে সাউন্ড যাই হোক আমাদের কপাল খারাপ, আমার নিজের দোষেই আমি পড়লাম ফেরে, কারণ নিজের দোষটা কাউকে দেওয়া যাবে না, এটাই তো বুঝিয়েছেন তাই না? কারে দিব দোষ নাহি পরের দোষ, আপন মনের দোষে আমি পড়লাম রে ফেরে। কারে দিব দোষ আমার মনে যদি বুঝিত লোকের দেশ ছাড়িত, মনে যদি বুঝিত লোকের দেশ ছাড়িত, লয়ে যেত আমার বিরজা পারে। কারে দিব দোষ আরে নাহি পরের দোষ, আপন মনের দোষে আমি পড়লাম রে ফেরে। কারে দিব দোষ। ভালো ভালো আরে মনের গুণে কে হলো মহাজন, ব্যাপার করে পেল অমূল্য রতন, মনের গুণে কেহ হলো মহাজন। ব্যাপার করে পেল অমূল্য রতন, ওরে আমার মজালে ওরে অবুঝ ভালো ভালো, ওরে আমার মজালে ওরে অবুঝ মন, পরের সম্বল কিছু রাখিলাম না রে, কারে দিব ওরে আমি পরের দোষ, আপন মনের দোষে আমি করিলাম রে খারে, কারে দিব দোষ। ভালো ভালো, আরে অন্তিম কালের কালে কি জানি কি হয়, একদিন ভাবিলি না অবুঝ মনরে। বলেছেন অন্তিম কালের কালে কি জানি হয়, একদিনও ভাবিলি না অবুঝ মনোরায়। আসলে আমরা এই পৃথিবীতে এসে পৃথিবীর মায়ায় পড়ে টাকা পয়সা, বাড়ি গাড়ি, নারী, এই লোভ, এই লালসা, এগুলো দেখেই আমরা অন্তিম কালের কথা ভুলে গেছি। আমাদের এই জন্মের পরে আর একটা জন্ম আছে, যেখানে আমাদের সারাটা জীবনই থাকতে হবে। এই পৃথিবীতে এসেছি আমরা দুই দিনের অতিথি হই, আর এই দুই দিনে আমরা কি করেছি, আমরা যা কিছুই করি না কেন প্রত্যেকটা কর্মের জবাব আমাদের দিতে হবে। তাই তো বলেছেন অন্তিম কালের কালে কি না জানি হয়, একদিনও ভাবিলি না অবধ মনোরায়, যে তুই একদিনও তোর পারের কথা ভাবতেছিস না, তুই এই পৃথিবীতে যা মনে চাই তাই করে যাচ্ছিস, কিন্তু ওই পারে যে যে তোর হিসাব মিলাতে হবে সেটা কি কখনো ভেবেছ? অন্তিম কালের কালে কি জানি কি হয়, একদিনও না অবুধ মনোরায় অন্তিম কালের কালে কি জানি কি হয়। একদিন ভাবিলি না অবুধ মনোরাই মনে ভেবেছ এই দিন রে এমনি বুঝি যা। আহা ভেবেছ এই দিন এমনি বুঝি যায়, জানা যাবে যেই দিন সমনে বলে কারে দিব পরে নাহি পরের দোষ, আপন মনের দোষে আমি পড়লাম রে খারে, কারে দিব দোষ। ভালো ভালো আহা ভালো ভালো। কামে চিত্ত হত মনে রে আমার, সুধা চিত্ত গহরণ খাইবে সমান। কামে চিত্ত হত মনে রে আমার, সুধা চিত্ত গহরণ খাইবে সমান। দরবেশ কিরাশাই জিগ হয় রে লালন রে তোমার, শিরাশাই জিগ হয় রে লালন রে তোমার। ভগ্ন দশা ঘরে ঘটে আখেরে, কারে দিব দোষ ওরে নাহি পরের দোষ, আপন মনের দোষে আমি পড়লাম রে ধারে, আরে দিব দোষ। আমার মনে যদি বুঝি তো লোভের দেখানি তো, আমার মনে যদি বুঝি তো লোভের ছাড়ি তো লইয়ে যেত আমায় বিরজা পারে, কারে দিব দোষ ওরে নাহি পহরের দোষ, আপন মনের দোষে আমি পড়লাম রে ফেরে, কারে দিব দোষ আরে নাহি পহরের দোষ, আপন মনের দোষে আমি পড়লাম রে ফেরে, কারে দিব দোষ। আমার মন যদি বুঝি তো লোভের দেশ ছাড়ি তো, মন যদি বুঝি তো লোভের দেশ ছাড়ি লইয়ে যেত আমায় বিরজা পারে, কারে দিব দোষ ওরে নাহি পহরের দোষ, আপন মনের দোষে আমি পড়লাম রে ফেরে, কারে দিব দোষ ওরে নাহি পহরের দোষ, আপন মনের দোষে আমি পড়লাম রে ফেরে, কারে দিব দোষ।